আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। আকাশ এখানে উঁচু, তার নিচেই দাঁড়াবে বাস। অপেক্ষাতেই থাকবো দুজন, চলে আসবি সময় মতন, দুজন মিলে পৌঁছে যাব চিরচেনা ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস, আমাদের প্রিয় ক্যাম্পাস।
কি রে লুচ্চা?
কান্না বন্ধ কর, চোখের পানি মোছ।
এই পৃথিবীতে আমার থাকার কোনো অধিকার, পৃথিবীতে আমার থাকার অধিকার আছে, এই রাজশাহীতে আমার থাকার অধিকার।
সেটা হয়তো ও দেখে ফেলেছে।
মামুর বুটা তো চালাক আছে।
তো এখানেই বসবে নাকি টিচার্স রুমে যাবে?
না, এখানেই ভালো।
না ঠিক আছে, অ্যাটলিস্ট আমাদের
টিচার্স রুম।
হ্যাঁ মানে
কেন, আপনি তো আগে আমার সাথে এখানে বসে প্রচুর আড্ডা দিতেন। অবশ্য এখন টিচার হয়ে গেছেন, এখন আর এই সমস্ত পুরনো জায়গা নিশ্চয়ই ভালো লাগে না।
না, ব্যাপারটা তা না, আসলে কেউ নেই ক্যান্টিনে, একদম কেউ নেই। তো আমি তোমার হাতটা একটু ধরি।
কেন আপনি আমার হাত ধরবেন কেন?
না, হাতটা তো আমি ধরতেই পারি, তাই না?
নো হাবিব, হাত ছাড়ো।
Thank you.
Thank you কেন?
এই যে অযুত নিযুত বর্ষ পরে আপনি আমাকে তুমি বলে ডাকলেন, ভালো লাগে।
পলিটিক্স করে কাজটা করলে।
পলিটিক্স তো আমার সাবজেক্ট না, তোমার সাবজেক্ট।
অ্যাপ্লাই তো তুমি করলে।
না, এটি সঙ্গদোষে হয়ে গেছে মানে। তো আচ্ছা, এখান থেকেই কিন্তু গল্পটা শুরু হতে পারে, মানে এই হাত ধরা থেকে।
আগে ওর সাথে কথা বলে নাও, কি সাবজেক্টের উপর গল্প বানাবে সেটা জেনে নাও। আগে হাত ধরা ধরি দিয়ে গল্প শুরু হবে, ফালতু।
তাও ঠিক, মানে এই এটা কি মানে প্রেমের গল্প হয়ে যাচ্ছে?
জানি না।
তার মানে আমাদের একটা প্রেমের গল্প আছে না?
চা খাবো।
কফি।
চা।
কফি।
চা।
দুটাই।
একটা চা, একটা কফি।
Sorry,
It's okay.
excuse me, এখানে রাকসু ভবনটা কোথায়?
রাকসু ভবন এদিকে। তুমি?
আমি তনু, ফার্স্ট ইয়ারে পড়ি। আমি একটি দলের সাথে যুক্ত হতে চাই।
আমি রাতুল। ভালোই হলো, আমি এখানে একটা দল লিড করি, ওদেরকে রিহার্সেল করাই। তুমি চাইলে আমার দলে যুক্ত হতে পারো।
না ভাই, আসলে আমি অনেকগুলো দল যাচাই করতে এসেছি তো।
আরে যাচাই করার কি দরকার, তোমার রাতুলের সাথে দেখা হয়ে গেছে। তুমি আমার দলে থাকবে, রিহার্সেল করবে, শিখতে পারবে। চলো আমরা ওইদিকে যাই, চা খেতে খেতে ডিটেলস কথা বলি।
না ভাই, আমার রাকসু ভবনে একটু কাজ আছে, যেতে হবে আমাকে।
তুমি আসলে কি করতে চাও?
আমি আসলে গান করতে চাচ্ছি।
গান করতে চাও? তোমার তো করা উচিত অভিনয়।
আমি পারবো।
আর কি বলো পারবে না? তোমার চোখ, তোমার ঠোঁট, তোমার হাসি, দেখি এদিকে তাকাও তো। ও মাই গড, তোমার যে লুক, তোমার জন্মই হয়েছে অভিনয় করার জন্য। চলো আমরা ওখানে চা খেতে খেতে আলাপ করি।
কি আপু?
হ্যাঁ, এই ছেলে আমাকে ডিস্টার্ব করছে।
কোন?
ফার্স্ট ইয়ারে পড়ি আমি।
আচ্ছা আপু তুমি যাও।
কারো কোষ না, কারো কোষ না।
হ্যাঁ কি করছস?
আরে কথা বলতেছিলাম, ভুল বুঝছে।
ফার্স্ট ইয়ার মাইয়া নতুন ভর্তি হয়েছে, তোর কি ভুল বুঝছো বেটা?
আর নতুন আসছে ও তোর ক্যাম্পাসে।
তোর মান সম্মান রাখছিস তুই?
আচ্ছা কারো কোষ না, যা লাগবে আমি দিব, সমস্যা নেই।
আরে সব সময় লোভ দেস বেটা, লোভ দেস।
লোভের কিছু নাই, তুই এবার যা চাবি সেটাই পাবি, প্যারা নাই।
তুই তোর বাবার সম্পত্তি লিখে দিল না, এটা আমি জানাবো, জায়গা মতো জানাবো।
জানাইতে হবে কেন?
ছি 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 ছি, ফার্স্টে একটা মেয়ের কাছে থাপ্পড় বেটা, এর থেকে একটা কাজ করবি,
কি
তুই বইরা যা।
কারো কোষ না। সোহান।
আপা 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 হাবিব স্যার কইতে দেন না, খারাপ দেখা যায় না জিনিসটা চলতাছে।
কি সমস্যা?
তারপর তো আমার বহুত মজা লিখছেন, হাসেন নাই আপনি তখন, অন আমি আসুন। তুই আপা, ওই যে আমি কইছিলাম যে হাবিব স্যার বিবাহিত, দুটা বাচ্চা কাচ্চা আছে, মিথ্যা তো কইছিলাম, কিন্তু এটা সত্যি কথা।
হুম,
আপনি আর হাবিব স্যার রে
কি
দারুণ মানাইছে। কিন্তু একটা জিনিস প্রমাণ হইলো, স্যার ছাত্রী, ছাত্র ম্যাডাম, প্রেম হয়, ভালোবাসা হয়, সংসার হয়, টিকে সুখে থাকবো। লজ্জা পাইছে আপা, আজব, আমি হাসুম।
চুপ।
হ্যাঁ আপা শুনেন, আমার রাতুল ওই লাইব্রেরির সামনে ফার্স্ট ইয়ার মেয়ের হাতে থাপড় খাইছে।
কি ফার্স্ট ইয়ারের মেয়ের হাতে থাপড় খাইছে?
হ্যাঁ, কেমনটা লাগে কন? মান সম্মান থাকে আমাকে ওইটা, মানে সবাই কইবো না যে স্বপ্নমের লগে চলে রাতুল, মায়া তো থাবর খায়, তো সুযোগ পাই বইবো, আর বুঝান আপনি।
না বুঝাতে হবে, একটার পর একটা ঝামেলা করতেই থাকবে।
ঠিক আছে, আমি যে কাজ আছে।
কি কাজ?
আপা।
খুব বেশি কি বিরক্ত হয়ে গেলে?
আপনি কে?
তোমার এই প্রশ্নের উত্তরটা আমি এখনো খুঁজে বেড়াচ্ছি।
মানে
মানে হলো আমার পরিচয়, অর্থাৎ আমি কে সেটা এখনো আমার কাছে অজানা।
কি অদ্ভুত কথা বলছেন।
তবে জীবন নামে যে ব্যাপ্তিকালটা আমি পেয়েছি সেখানে আমার একটা নাম আছে। তবে সেটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হলো তোমার চলার পথ।
আমার চলার পথ? আপনি কি বোঝাতে চাচ্ছেন?
তোমার সামনে প্রায় সবটা পথই এখনো বাকি আছে।
আপনি কি বলছেন, কেন বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি বলতে চাচ্ছি তোমার সবেমাত্র শুরু। প্রতিদিন তোমাকে নানান বাধা বিপত্তি, নানান অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হতে।
আপনি কি রাতুল নামের ওই ছেলেটার কথা বলছেন?
আমি নির্দিষ্ট কোনো ব্যক্তি, নির্দিষ্ট কোনো ঘটনার কথা বলছি না। আমি বলছি সার্বিক ও সামগ্রিক পরিস্থিতি নিয়ে। তোমার মধ্যে যে দ্রোহ আছে তা যেন কখনো মরচে ধরে না যায়।
সবুজ, আমি যদি পড়ে যেতাম এখন পানিতে।
আমি আছি না? আমি কি জন্য আছি? টাস করে তোমাকে উঠে নিয়ে আসতাম।
আমি আসছি না, আমি কি জন্য আছি? চলো পানিতে নামো, যাও
একা কেন, তুমি সহ নামবো, ডুবলে একসাথে ডুববো।
একসাথে ডুবো, ওদিকে চাপো।
চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো।
চোখ বন্ধ করলে আবার পানিতে ধাক্কা দিবা না তো?
এতটুকু বিশ্বাস রাখতে পারো, আমি তোমার বন্ধু না।
বন্ধু কিন্তু আমার বিশ্বাস নাই।
আচ্ছা যদি আমি পানিতে ফেলিও, আমি তো বাঁচাবো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ করলাম, কিন্তু পানিতে ধাক্কা দেওয়া যাবে না।
ঠিক আছে, আগে বন্ধ তো করো।
ওকে নাও, চোখ বন্ধ করলাম।
চোখ খুলবো না।
বন্ধ তো আছে, আবার কি খুলবো?
হাতটা বাড়াও,
হ্যাঁ
হাতটা বাড়াও।
কি আমাকে ডায়মন্ড টায়মন্ড দিবা নাকি?
ডায়মন্ড ছাড়া কি অন্য কিছু দেওয়া যায় না? গোল্ডও তো দেওয়া যায়।
কি এটা? চকলেট, কিটক্যাট। কি করে বুঝলা আমার কিটক্যাট খেতে ইচ্ছা করতেছিল?
ওই যে আমি তোমার বন্ধু।
হ্যাঁ thank you. হুম
ইদানিং একটা জিনিস আমার ঘুরতেছে, বুঝছো?
কি করতেছে?
বলবো?
হ্যাঁ বলো কি?
আবার অন্য কিছু ভাববার না তো?
হাই রে, অন্য কি ভাববো?
না হয়েছে কি জানো, আমি না চোখ বন্ধ করলেই না একটা সুন্দর অবয়ব দেখতে পাই, একটা সুন্দর চেহারা,
হুম কি সুন্দর চেহারা?
একটা সুন্দর চোখ, মিষ্টি হাসি, কপালে একটা টিপ।
ক্যাটরিনা কাইফ।
তুমিও আছো। কি ভাবতাছিলাম তার মধ্যে কি ঢুকাইলা? আরে পুরুষ মানে কি হইতেছে, চোখ বন্ধ করলে ক্যাটরিনারে দেখে, প্রিয়াঙ্কারে দেখে, এগুলাই।
আরে তুমি তো ক্যাটরিনা কাইফকে পছন্দ করো সেজন্য বললাম।
ক্যাটরিনারে পছন্দ করি বলে আমি চোখ বন্ধ করলে ওরেই দেখবো না, আর কারো দেখতে পারি না।
আচ্ছা নাও নাও নাও, চকলেট খাও না, আমি একা খাবো না, ধরো।
দূর, তুমি বলার মুডটাই নষ্ট করে দিছো।
আরে ধরো ধরো না, বলো তুমি বলো না, খাও বলো। হ্যাঁ খেতে বলো, বলো। কে তুমি পুষো?
প্রেমে না, মানে ইদানিং দেখতাছি তো বুঝছো, হয়তো তার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব আছে, এই জন্যই দেখতাছি।
কে তাহলে বলো কে?
তুমিও চিনবা, আমাদের ক্যাম্পাসেরই।
তাই? তাহলে তো একটা চকলেট হবে না, ট্রিট লাগবে।
ট্রিট যা চাও তাই বাবা, কি চাও?
হুম আমি একটা রেস্টুরেন্টে যাবো, যা যা খেতে ইচ্ছে করে সব অর্ডার করবো, সব বিল তুমি দিবা।
বিল তো এই পর্যন্ত আমিই দিতাছি, মানে পুরো রেস্টুরেন্টই খেয়ে ফেলবা, এই তো?
হুম
সেই মানুষটাকে জানো
কে?
তুমি?
পাগল আমি? ফাইজলামি করে
সত্যি বুঝতেছি না, তোমার সাথে আমার যে বন্ধুত্ব আর বন্ধুত্বের যে গাঢ়তা, তাতে করে তুমি ছাড়া তো অন্য কিছু আমি দেখতেছিও না।
না। কি বলো সবুজ, কিসের বন্ধুত্ব গাঢ়তা কি?
এই যে
আমরা বন্ধু তো।
পাত্তাই দিলা না। দূর, এই বন্ধু বাবা আমারে, আমি তোমার এই বন্ধু।
সবুজ, তুমি তো আমার সম্পর্কে অনেক কিছু জানো না।
জানো না কিছু, তাই এসব ভাইবো না।
বলো আমাকে।
আমরা বন্ধু আছি, বন্ধু ঠিক আছে। তুমি জানো না আমার সম্পর্কে সবটা, আমার রিয়েলিটি আলাদা। তুমি তো জানোই আমি কোন ফ্যামিলির মেয়ে। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব একটা ভালো না, ফিনান্সিয়ালি অবস্থা খুব ভালো না, বুঝছো? অনেক কষ্টে ভার্সিটিতে চান্স পাইছি, দেখোই তো অনেক কিছু ম্যানেজ করে পড়াশোনা করতেছি। তারপর যে বাসায় ভাড়া থাকি, ওই বাসার বাড়িওয়ালার ছেলে।
বাড়িওয়ালার ছেলে?
কিছু না।
কোনো ঝামেলা হয়েছে?
না না, কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি।
নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে।
আরে ঝামেলা হলে তো তোমাকে বলবোই আমি।
কোনা তুমি আমার এই বন্ধু ভাবো? আমার বিশ্বাস এতদিন আমি ওই আস্থাটা অর্জন করতে পারছি, আমারে বলা যায় না।
সবুজ, তুমি আমার ভালো বন্ধু, এখানে বিশ্বাস অবিশ্বাসের কি আসতেছে? আর বন্ধুত্বের মধ্যে তুমি সব কি নিয়ে আসতেছো? আমার মনে হয় তোমার এইসব বিষয় ভাবা ঠিক না।
আমারে বানাই বানি তো।
অনেক যুক্তি দিয়েছেন, অনেক উদাহরণ দিয়েছেন, সবকিছু তখন মেনেছিলাম, কিন্তু এখন আমি আপনাকে যে উদাহরণটা দিব সেটা শোনার পর আপনি আমাকে কোনোভাবেই না করতে পারবেন না।
কি?
আপনি হাবিব স্যারকে চেনেন?
হ্যাঁ,
স্বপ্ন আপাকে চেনেন?
চিনবো না কেন?
হাবিব স্যার একজন টিচার, স্বপ্ন আপা একজন স্টুডেন্ট। তারা যদি সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, রিলেশনশিপে থাকতে পারে, আমি আপনি কেন না?
সোহান, তাদের দুজনে যখন প্রেম হয়েছিল তখন তারা দুজনই স্টুডেন্ট ছিল।
আপনি তো একটা সময় স্টুডেন্ট ছিলেন, ছিলেন না?
ছিলাম, এখন না।
তা আমি তো টিচার, আমি তো ক্লাস ফাইভে তিনটা বাচ্চা পড়াই, ওরা আমার স্যার বলে ডাকে, সমস্যা কোথায়?
ভালো তো। তো তোমার বয়স কত?
আমার বয়স ভালোই ভালোই হয়েছে, কম না, হবে কাছাকাছি কত আর উনত্রিশ,
আর আমার?
একশো, দেড়শো, দুই হাজার, সমস্যা কোথায়? মানে আমি যদি ভালো থাকতে পারি আপনাকে নিয়ে, আপনার তো কোনো সমস্যার কথা না, তাই না? আমরা বৃদ্ধ বয়সে কিন্তু আমরা ঘুরবো।
তুমি যখন বৃদ্ধ হবা তখন আমি মরে যাব।
আপনার কি মনে হয় আমি বেঁচে আছি? আমি শুধু কথা বলছি, আমার ভেতরটা পুরোটাই মৃত।
এই নিয়ে তেইশতম বার আমার হৃদয়টা ভেঙে দিলেন আপনি। আসসালামু আলাইকুম।
সোহান, আবারও হৃদয় ভেঙে গেল।
সিরাজ ভাই, আপনি যে নাক বেড়া ঝগড়াটা করেন না, আমি নিতে পারতেছি না।
ঝগড়া না, আমি আসছি তোকে সমবেদনা জানাতে।
আপনার সমবেদনা আমার লাগবো না। একটা কাম করেন, এই সমবেদনা শব্দটা ব্যবহার করে দুই চ্যালেন বাড়ায়া একদম উল্টা পাল্টা কথাবার্তা কয়ে দেন, সবাই মনে করো ওরে বাপ রে বাপ, সিরাজ ভাই কি না কি দেখছস কি কথা কইছে।
সোহান, হৃদয় ভাঙার যন্ত্রণা যে কত কষ্টের সেটা আমি খুব ভালো করে বুঝি।
আমার হৃদয় ভাঙ্গুক, ভাঙ্গা গুড়া গুড়া পাউডার মতো হয়ে যাক, নাহলে বাষ্প হয়ে আকাশ বাতাসে খেলুক, কোনো সমস্যা
আমার কোনো সমস্যা না, আমি ভাবছি তোর সমস্যা নিয়ে।
ভাইবেন না।
ভাবনা কখনো বিধিনিষেধ মানে না।
এবার বুঝতেছেন আপনার নিজের মধ্যে যে কোনো নিয়ন্ত্রণ নাই।
না, নাই, কখনো ছিলও না, কখনো হবে বলেও মনে হয় না।
হওয়ান, একটু কষ্ট মষ্ট কইরা চেষ্টা কইরা হওয়ান, হওয়াটা খুব দরকার রে ভাই আপনার। তো বয়স হইছে, আমার বয়স কম, আমার ধৈর্য কম। আমার ধৈর্যের পা যদি ভেঙা যায় সিরাজ ভাই, আপনার উপর দিকে বন্যা হয়ে যায়।
যা, তুই ভাঙা হৃদয় নিয়ে পৃথিবীর বুকে হারিয়ে যা, যা।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
ও রাতুল ভাইয়ের সাথে তো ঘুরেন না, খুবই একটা ভালো করছেন। ওই খারাপ লুচ্চা আর সোহান ভাই আপনার সাথে খুব মানাইছে, ভালো ভালো একটা ছেলে। আসি।
কি ইমার্জেন্সি? কি ঝামেলা?
ঝামেলা না, আবার ঝামেলাও। চলেন আপনি আমার সাথে সাহেব বাজার যাবেন।
আমি কিনলে সাহেব বাজার যাবো তোমার?
কেন, আপনি তো আমাকে বলেছিলেন আমার প্রিয় মানুষকে যাতে আমি কাচ্চি খাওয়াই।
তা খাও, আমি কি করবো ওই জায়গায়?
না মানে তাকে আমি কিছু কেনাকাটা করে দিব তো, আর সে আসতেও দেরি হবে, ততটুকু সময় আপনি আমার সঙ্গে থাকবেন।
ভাই তোমরা মায়া মানুষ আজব, মানে খাওয়া ভাই প্রিয় মানুষ রে, কিনাও দেবো ওই প্রিয় মানুষটারে, আর লগে যাবো আমি গেটেছি যাবে না।
আচ্ছা সোহান ভাই, আমি যাকে গিফট করব তাকে নিয়ে কিনবো, চলেন আপনি আমার সঙ্গে প্লিজ।
না ওইটাও কথা, কিন্তু আমার তো একটু কাজ আছে রে ভাইয়া।
না, আপনার আমার সঙ্গে যেতে হবে, প্লিজ চলেন না।
মানে তুমি এই কথা শেষ করলে ওই প্লিজ শব্দটা কইবে না, ঠিক আছে?
গান গাচ্ছিস?
ভালো আছেন আপনি?
অনেক ভালো।
আচ্ছা, ওনার সাথে তোর পরিচয় হলো কিভাবে?
মানে আমার সুস্মিতা ম্যাডামের পিছনে অনেক ছেলে ঘুরে, বাসার সামনে যায়।
Relax and chill.
Tonight মানে আজ রাতে?
Yes, if you're free.